আসসালামু আলাইকুম। Chalantika থেকে আমি আব্দুর রহমান আবারও চলে এসেছি আপনাদের জন্য অনলাইনে খুবই ভাইরাল 3 পার্টের একটি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে তুবা কটি সেট। খুবই রিজনেবল একটি প্রাইসে আমরা সম্পূর্ণ সেটটা দিচ্ছি মাত্র 2000 টাকায়। এখানে আমরা ফেব্রিক্সটা ইউজ করেছি দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। হাতে রয়েছে তুবা কোটি সেটের উপরের কোটির পোর্শনটা, যেটা একটি আভায়া, ফুল কাভারেজ ফ্রি সাইজের কমপ্লিট একটি আভায়া, যেটার ফ্রন্ট সাইডটা হচ্ছে ওপেন করা থাকবে, এখানে কাট করা দেখতে পাচ্ছেন, এবং পালের ওয়ার্ক করা থাকবে। এটা দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইড এবং ব্যাক প্যানেলে অল ওভার বডিতে কিন্তু পালগুলো স্টিলের পিনের মাধ্যমে ফেব্রিক্সের সাথে পার্মানেন্ট ভাবে বসানো থাকবে। শুধুমাত্র এটা শোল্ডারটুকু সুইং করা থাকবে এবং স্লিভসের পোর্শনটাও কিন্তু সুইংলেস হয়ে থাকবে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এটা হচ্ছে এটার উপরের যে কোটিটা বা আচ্ছা আভায়াটা, এটার ডিটেলস সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি চারটা, 50, 52, 54 এবং 56। প্রাইস মাত্র 2000 টাকা। আমরা এইভাবেই আমাদের লোকেশন থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আপনি সরাসরি আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। দেখতে পাচ্ছেন এটার ইনারটা আমার হাতে, ইনারের ঘেরের কোয়ান্টিটি কতটা বিশাল আশা করি দেখেই বুঝতে পারছেন। ওয়্যার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে, যেহেতু এখানে অনেক বেশি ফেব্রিক্স আমরা ইউজ করেছি, দেখতে পাচ্ছেন অটোমেটিক রাফেল পরে থাকবে। এবং আমাদের প্রোডাক্টের বডি হবে ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের। এখানে আপনারা লুফ পেয়ে যাবেন, লুফের মাধ্যমে বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন যারা একটু আনহেলদি রয়েছেন। স্লিভসটাও রেখেছি খুবই চমৎকার এলাস্টিক করা, এখানে কিন্তু ডাবল লেয়ারের মৌসুমি হাতা ইউজ করা হয়েছে, তার পাশাপাশি একটি লুফ যেটা অনেকটা রিং এর মধ্যে একটি আউটলুক দিবে। চমৎকার এই প্রোডাক্টের চারটা সাইজ হবে 50, 52, 54 এবং 56। যারা চাচ্ছেন প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে অর্ডার করতে, তারা হচ্ছে স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার প্রসেসিং কমপ্লিট করে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। দেখিয়ে দিচ্ছি এটার সাথে থাকা হুডি সেটটা, খুবই চমৎকার একটি হুডি সেট, সেম ফেব্রিক্সে তৈরি করা। সাইজের মেজারমেন্টটা দেখতে পাচ্ছেন কতটা বিশাল। এটার হচ্ছে ফ্রন্ট সাইডে আপনারা পেয়ে যাবেন খুবই চমৎকার একটি প্রিমিয়াম স্ল্যাব বাটন, যেটার মাধ্যমে ফ্রন্ট সাইডে এটাকে অ্যাটাচ করতে পারবেন আপনারা। এবং এখানে কিন্তু বাটারফ্লাই পেয়ে যাবেন, খুবই চমৎকার এবং কিউট একটি বাটারফ্লাই। এখানে কপাল ঢাকার জন্য এক্সট্রা ফেব্রিক্সের লেয়ার দেওয়া থাকবে, দেখতেই পাচ্ছেন। আর এখানে লুফ থাকবে, যেটার মাধ্যমে এটাকে আপনারা বেঁধে ইউজ করবেন। এবং ফ্রন্ট সাইডে থাকবে ডাবল লেয়ারের নোজ মেকআপ। খুবই চমৎকার এই হুডি। তার পাশাপাশি কিন্তু আমরা সেম ফেব্রিক্সের একটি বড় ঘেরের গ্রাউন্ড দিচ্ছি আপনাদের, এবং এটার সাথে থাকছে খুবই গর্জিয়াস এটার কোটির পোর্শনটা, যেটা হচ্ছে একটি আফায়া। এই টোটাল 3 পার্ট, আর এই 3 পার্ট মিলে হচ্ছে তুবা কোটি সেট, যেটার রিজনেবল প্রাইসটা হচ্ছে মাত্র 2000 টাকা। আবারও বলছি, আমরা আউটলেট থেকে ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আপনি নিজেই সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা নিজে পারচেস করতে পারেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে আপনি হোম ডেলিভারিতে অর্ডার করতে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নতুন অনলাইন ভাইরাল প্রোডাক্টের আপডেট নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।